আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহনা আলম চলে আসলাম ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে। আর দেখো আজকে রান্নাবান্না কী করছি, বাসায় গেস্ট খাবে ওই জন্য আজকে একটু রান্নাবান্না করছি, তাও যে খুব বেশি তা না, কারণ অতিরিক্ত গরম, গরমে রান্নাঘরে থাকাই যাচ্ছে না। তো ওইখানে মুরগির রোস্ট রান্না চলছে, আর এখানে হচ্ছে ডিমের কোরমা বলা যায় রান্না করছি। আর সেই সাথে ওই পাশে মুরগির রোস্টও রান্না চলছে, মানে তখনও দুইটা মানে এটা হয়ে মানে হওয়ার মধ্যে নামিয়ে নিয়েছি। তো এরপরে করছি হচ্ছে আলুর ভাজি, কুচি কুচি আলুর ভাজি। এটা কিন্তু পোলাও পরাটার সাথে খুব ভালো লাগে। আর এই ভাজিটাতে কোনো প্রকার পানি যায় না, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর ফোড়নে দিয়েছি গোটা জিরা আর শুকনা মরিচ। তারপরে মশলা দিয়ে এটা এটা খুব অল্প জালে এটা রান্না হবে, কিন্তু একদম ভাজা ভাজা। আর এই যে এখানে পোলাও প্রায় হওয়ার মধ্যে, একটু দমে রাখলে পোলাওটাও হয়ে যাবে। তো কে খাচ্ছিল আজকে আমার বাসায় সেটাই আমার মামা মামিদের দাওয়াত ছিল, আমার লিজা মামিদের দাওয়াত। আর এইখানে হচ্ছে আমার শ্বশুর শাশুড়ির জন্য খাবার তুলে নিয়েছি, দিয়ে আসবো, যেহেতু আমার শ্বশুর অসুস্থ, উপরে উঠে আসতে পারবে না চারতলায়, তাই এখানে শ্বশুর শাশুড়ির খাবারটা রেডি করে নিয়েছি, ছেলে দিয়ে এসেছিলো। আর এখানে খেতে বসেছে আমাদের মনিরুল মামা, আমাদের বাগানের আম নিয়ে আসছে। তো হচ্ছে মামাকে আগে খেতে দিয়ে দিলাম, তখনও গেস্ট আসেনি, তো বললাম যে মামা আপনি তুলে নিয়ে খান। তো মামা মামার মতো করে নিজে যেটা লাগবে না লাগবে এটা নিচ্ছে। আর এটা হচ্ছে আমার ছেলের প্লেট, স্কুল থেকে এসছে, ও তো স্কুলে না খেয়ে যায়, ওর প্রচুর খিদা লেগে যায় স্কুল থেকে আসার পরে, তাই ওকে আবার খাবার দিয়ে দিলাম। আর মেনু হচ্ছে পোলাও। এই যে মামাকে আমি রাইস ডিশটা আগিয়ে দিলাম যে যেটা যেটা লাগবে আপনি তুলে নেন মামা। আর আচার ছিল। আর এই যে এইখানে আমার মামি বোনরা খেতে বসছে, আমি আবার একটু মজা করছি। আমার এই বোনুটা আবার আমাকে খুব ডিস্টার্ব করে, রান্না যতই ভালো হোক ও বদনাম করে রান্নার। আর এই বোনুটা খুব ভালো, ও আবার বলছে খুব খাইতে খুব মজা হয়েছে, প্রত্যেকটা আইটেম ভালো হয়েছে, যেখানে শিফা খাচ্ছে। তো আমি ওদের বলেই নিয়েছি যে একটু ভিডিও করলাম। তো মেনু ছিল পোলাও, আলুর ভাজি, ডিম রোস্ট, ডিমের কোরমা, আচার। এর বেশি কিছু করতে পারিনি অতিরিক্ত গরমে, মানে কি বলবো। আর মামি নিয়ে এসেছিলো কোল্ড ড্রিঙ্কস। তো এই হচ্ছে অবস্থা। আর খাবার শেষে মামার খাওয়ার পরে একটু রেস্ট নিয়ে মামাকে চা করে দিয়েছিলাম, আমার হাতের দুধ চা আবার মামা মামির খুব পছন্দ। তা আমার ভিডিও যদি ভালো লাগে, এটা মামার খাবার তুলছি, মামা পরে এসছে। আর এটা আমার, আমি হচ্ছে মাংস পছন্দ করি না, ওই জন্য মাংস নিইনি। আর এটা মামার। আর ভিডিও ভালো লাগলে ফলো দিয়ে পাশে থেকো, চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফেজ।